জয় আই কামতাপুর, কামতাপুরের জয় হোক, জয় হোক, জয় হোক, কামতাপুরের জয় হোক, জয় হোক, জয় হোক।
পশ্চিমবঙ্গ বিধানসভার ভোটের আগত কেএলওর চিফ জীবন সিংহর নগদ কেন্দ্রীয় সরকারের যদি শান্তি চুক্তি স্বাক্ষরিত না হয় তাহলে আইসা বিধানসভা নির্বাচনত নিজের পছন্দ মতো প্রার্থী দিবে বলে হুঁশিয়ারি দিয়া সাংবাদিক সম্মেলন করিলেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। দেওবার ময়নাগুড়ি ব্লকের টেকাটুলি বাজারত কেএসডিসির পার্টি অফিসত একটা প্রেস বিবৃতির মাধ্যমত কেন্দ্রীয় সরকারের উদাসীনতার বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে সাংবাদিক সম্মেলন করেন। সংগঠনের পাক থেকে জানানো হয়, বিতা কয়েক বছর ধরে কেএলওর চিফ জীবন সিংহ আরও ডিএলওর কোচক প্রতিশ্রুতি দিয়া মূল স্রোতত নিয়ে আসা হয় শান্তি চুক্তি করার কথা কয়া, কিন্তু মূল স্রোতত ফিরে আসিলেও প্রতিশ্রুতি মতো কেন্দ্রীয় সরকার এলা পর্যন্ত শান্তি চুক্তি স্বাক্ষর করে নাই। আজি কামতাপুর ডিমান্ড কাউন্সিলের সভাপতি সাংবাদিকলার আকপাখে ক্ষোভ উগরি দিয়া কন, বেগল রাজ্যের বাদে মেলা দিন থাকি K L O, K P P U, Kamtapur progressive party, G C P S সহ আরও নানান সংগঠন কামতাপুর কোচবিহার রাজ্যের পূর্ণ গঠনের বাদে আন্দোলন করিলেও কোনো সরকার এলা পর্যন্ত কর্ণপাত করে নাই। সর্বশেষত কেএলওর চিফ জীবন সিংহ প্রতিশ্রুতি দিয়া মূল স্রোতত নিয়া আসিলেও প্রায় তিন বছর অতিক্রান্ত হলেও এলা পর্যন্ত কেনে শান্তি চুক্তি স্বাক্ষর হইল না, তার হামরা জবাব কয়েক মাসের মধ্যে যদি না পাই তাহলে আইসা দিনত বৃহত্তর আন্দোলনত নামিতে বাধ্য হমা বলে জানান। এই বিষয়ে আরও কি কি করেন সংগঠনের নেতাগিলা শুনি নাও বিস্তারিত।
কি কারণে আজকের এই তোমার প্রেস মিট?
ধন্যবাদ। আজ আমার এই প্রেস মিটের মধ্য দিয়া আমার যে কেএসডিসি সামনে ছাব্বিশে ইলেকশন এবং আমার কি ভূমিকা হবে সেই বিষয়ে আমার আজই কেএসডিসির তরফ থেকে এটি জানিয়ে দিবার যাচ্ছি।
আচ্ছা, এই যে ছাব্বিশের নির্বাচনটা, তোমরা কি তোমাদের কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পক্ষ থেকে কি কোনো প্রার্থী দিবেন না কাউকে সমর্থক করবেন?
এটা আমার কেএসডিসির তরফ থেকে যে চিন্তা ভাবনা হয়েছে, দীর্ঘদিন ধরিয়া কেন্দ্র সরকার যে আমার শান্তি আলোচনার কে যে আমার যে কেএলও চিফ মানে জীবন সিংহ ডাঙ্গুরিয়া আরও কেএলও কেএনসি মানে সংগ্রামী আমার ডিএল কোচ ডাঙ্গুরিয়ার সঙ্গে যে শান্তি চুক্তির পর্ব, সেই শান্তি চুক্তির পর্বকে নিয়ে যে এত দেরি করেছে, প্রায় তিন বছর হওয়া চলিত হচ্ছে। তাই আমার সামনের ছাব্বিশে ইলেকশনের আগে যদি কিছু ঘোষণা না করে শান্তি চুক্তি সম্পর্কে, তাহলে হয়তো আমার কেএসডিসি থেকে এরকম একটা ফাইনালি চিন্তা ভাবনা হয়ে আছে যে আমরা আমার পছন্দসই প্রার্থী, আমার মনোনীত প্রার্থী আমরা আমার মানুষক কমো আমার ওই জায়গার ভোট দিবার জন্য।
তোমরা কি নিজেই দাঁড়াবেন না কাউকে সমর্থক করবেন, এরকম কি চিন্তা ভাবনা আছে?
এটা আমরা পুরোপুরি তৈরি হয়ে আছি। আমরা শুধু ঘোষণার অপেক্ষা যে শান্তি চুক্তি সম্পর্কে দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশনের আগে সরকার, কেন্দ্র সরকার যদি স্টেপ না নেয় বিষয়টা নিয়ে, তাহলে আমরা একটা চিন্তা ভাবনা করেই আছি, সেটা সময় আসলে আমরা ডিক্লারেশন দিয়ে দিব।
তাহলে কি ভাবেছেন, তিন বছর হয়ে যাচ্ছে এলা অবধি আলাদা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল কিছুই দেশে না, জীবন সিংহ নিয়ে কি আটকে রাখছে, সিনিবিনি খেলা হচ্ছে কি?
হ্যাঁ, এটা অবশ্যই একটা সিনেমিনি খেলার মতোই হচ্ছে, যেটা একটা একটা জাতি মাটির আন্দোলনের সঙ্গে যে মানুষগুলা নিজের জীবন বিসর্জন দিয়ে সশস্ত্র সংগ্রাম করিয়া দীর্ঘ বত্রিশ বছর ধরিয়া আছে, এখন এই সরকার শান্তি আলোচনা ডাকিয়া নিয়ে শান্তি চুক্তির বসিয়া আছে।
তো এই বিষয়ে
কেন আজ এই সরকার আমার এই একটা একটা রাজ্যের মানুষকে আরেকটা রাজ্য দিয়া বা এই একটা রাজ্যের মানুষকে তিনটা রাজ্য ভাগ করে দিয়া তিনটা রাজ্য দিয়া আমার ঔপনিবেশিক শোষণ এবং অত্যাচার নিপীড়ন করেছে, সর্বতভাবে আমাকে ধ্বংস করিবার ধরছে। এটা ভারত সরকারই জানে না। সেই কারণে আমার এটা জানান দিবার ধরছি যে আমার সামনে ইলেকশনের আগত যদি আমার এই শান্তি চুক্তি প্রক্রিয়া সম্পূর্ণ না করে তাহলে আমার বাধ্য একটা স্টেপ নিতে অবশ্যই। সেটা সময় ছিল আমরা বারবারই কথা দিচ্ছি, সময় ছিল আমরা ডিক্লারেশন দিব।
তোমার ভবিষ্যতের জন্য কি ধরনের আন্দোলনে যাওয়া চাচ্ছেন তাহলে?
আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করবো, সেই গণতান্ত্রিক প্রক্রিয়া কোন প্রক্রিয়া যাবে বলা মুশকিল আছে।
এরকম
কোনো আন্দোলন, পৃথিবীর কোনো আন্দোলনেই গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হয়েছে, যখন কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া সরকার রাজি না হয় বা কান না দেয় তখন কিন্তু গণতান্ত্রিক থেকে আরও অন্য কিছু জায়গা চলে যায় আন্দোলন। আন্দোলনের গতিবেগ কেউ আটকেবার পারে না।
এই যে আলাদা রাজ্যের জন্যে Kamatapur People's Party, Progressive Party উমরাগুলাও এই আন্দোলনের জন্য আর কি আলাদা রাজ্যের জন্য দাবি তুলেছে, ওই ওই দলগুলো কি তোমার সমর্থক করেন?
এটা জাতি মাটির আন্দোলন। আমার প্রথমে ভাবা খাবে, আমার একটাই জাতি, একটাই ভাষা, একখানে মাটি। যে জাতি মাটি ভাষা উদ্ধারের জন্যে আমার আন্দোলন, সেই আন্দোলন একটা জায়গায় ঐক্যবদ্ধ হওয়ার দরকার। যে আন্দোলনগুলা এই ঐক্যবদ্ধতা ভাঙ্গিয়া বিচ্ছিন্নভাবে নিজের ব্যক্তিকেন্দ্রিক দলকেন্দ্রিক আন্দোলনে পরিণত করে, সেগুলো আমার সমর্থন করি না। সেই জাতি মাটির আন্দোলনগুলা ঐক্যবদ্ধ জগৎ যখন আসিবে সেই সময় আমরা এই মাক সমর্থন করবো, ওমাক আটুস করবো, সবাইকে আটুস করবো। আরও বিশেষ করিয়া যে মানসিগুলার নেতৃত্বে দীর্ঘ বত্রিশ বছর ধরে সশস্ত্র সংগ্রামের মধ্যে থাকিয়া শান্তি চুক্তি যাচ্ছে, সেই শান্তি চুক্তি যাই মানসিকরা সমর্থন করি পারে না, তা আমরা বুঝিবারে পাচ্ছি। আমার মানুষকে এটা জানান দিবার ধরছি যে এইটা জাতি মাটির ঐক্যবদ্ধ আন্দোলনের ক্ষেত্রে ভীষণভাবে বিরুদ্ধ পক্ষ।
আচ্ছা,
এটা আমার চাই যে ঐক্যবদ্ধ জায়গা আসুক, যে শান্তি চুক্তি সমর্থন করে যে কেএসডিসি বহু সংগঠন মিলিয়া যে কেএসডিসি প্রক্রিয়া চলছে শান্তি চুক্তি সফল করিবার জন্য, সেটা দাসিবার জন্য আমরা আটুস করিবার ধরছি।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কামতাপুরী ভাষা একাডেমি, রাজবংশী ভাষা একাডেমি দিচ্ছে, এই বিষয়টা কেএসডিসি কোন ভাবে দেখে?
এইটা দেখুন, কেএসডিসি যেটা চোখে দেখে, কেএসডিসি যখন দিয়ে দিচ্ছে আমারে মানসি চাইছে, দুইটা চাইছে, তা আমারে মানসির এটা ভুল হওয়ার পায়, সেটা আমরা তো আমরা ভবিষ্যতে আমরা ঠিক করি নেবো। এছাড়া তো আর এখানে এইটা তো আর কিছু কর নেই। তা এই রাজবংশী আমার মানসি চাইছে, কামতাপুরী আমার মানসি চাইছে, এটা আর অন্য কিছু করার নেই।
মানে এটা কি তাহলে মানে রাজ্য সরকারের দ্বিচারিতা নীতি, না এটা তোমার সংগঠনের চাওয়ার ভুল, কোনটা মনে করেন?
আমার নির্বুদ্ধিতা কিছু আর রাজ্য সরকারের দ্বিচারিতা বটে,
মানে দুইটাই তোমার মনে করেন?
দুটাই আমার মনে করি, আমার নির্বুদ্ধিতা, রাজ্য সরকারের দ্বিচারিতা।
ছাব্বিশের আগত কি কোনো বড়সড় আন্দোলনের প্রোগ্রাম আছে?
অবশ্যই ছাব্বিশের আগে আমার বিশাল বড় একটা ব্যাপার আছে, গণতান্ত্রিক উপায়ে আমার বিশালভাবে নিজেকে আমরা আমার জাতি মাটির ওই ঐক্যবদ্ধ আন্দোলন তলদি ধরিবার আমার ইচ্ছা আছে, সেটা সময়ে আমার প্রকাশ করিব।
আচ্ছা, কেএসডিসি বর্তমানে আহ, কতজন সমর্থক আছে দল?
এলা বর্তমানে পঁয়ত্রিশটা সংগঠন আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে যে উত্তরবঙ্গের যে তোমার আহ, বা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে বাকি যে রা- পৃথক রাজ্যের আন্দোলন কেপিপি you, KPP, GCPA, এই আন্দোলনগুলো কি তোমার সমর্থন করে না এমা ছাড়াই তোমার এই, উম, এই, আ-
বর্তমানে এমা আসে নাই, কিছু জিসিপির আলাদা আলাদা সংগঠন আছে, ওগুলো আমার সমর্থন করছে।
হুম
আজকে আর পিপলস কন প্রোগ্রেসিভ কন সে মানসিকলার নাইনটি পার্সেন্ট লোক অলরেডি আমার কেএসডিসি চলে আসছে। সেই দলগুলা একটা এককভাবে সে দলের নামে সমর্থন না করিয়া, হ্যাঁ আমার লোকগুলা কিন্তু চলে এসেছে, দলের নামে আমার সমর্থন করলো কি না করলো কি আমার যায় আসে না,
আচ্ছা, তাহলে এই আহ, যে নেতাগুলো আসেছে না, তোমার কর্মী সমর্থকগুলো আসেন, তাহলে তোমার কি মনে করেন কেন আসেছে না নেতাগুলো?
এটা আমার জানি না। এটা হয়তো ইগোর লড়াই উমার চলিত হচ্ছে। ওই যেটা কোয়া হয়েছে জাতি মাটি আমার একটাই, দলও আমার ঐক্যবদ্ধ হওয়া উচিত, যত দলে থাক ঐক্যবদ্ধ জায়গাতে আসা উচিত। উমা হয়তো ইগোর লড়াই লড়িবার হচ্ছে, এটা ইগোর লড়াই কোনো ব্যাপার নাই। প্রথমে প্রশ্নটা রাখা হবে, আমি জনসাধারণের জন্য প্রশ্নটা রাখি, আমার জাতি মাটি বড় না আমার কোনো একক দল বড় না একক নেতা বড়? আমাকে এটা প্রথমে প্রশ্ন করা হবে। তাহলে আমার প্রথমে প্রশ্নের উত্তর আসবে আমার জাতি মাটি বড়। জাতি মাটির স্বার্থে যে যেটাকে না বড় হয়ে থাকিবে সেটাকে না আমার একটা ব্যক্তিগত নেতা বা একটা ব্যক্তিগত সংগঠন বড় হবার পারে না। তাই মুই আদর্শ করি আমি আমার মানসিক লাগ যাইছো জাতি মাটির উদ্ধার করার জন্য ঐক্যবদ্ধ একটা জাতি মাটির সংগঠনের যাই।
তাহলে কি তোমার মনে করেন যে তোমার নিজের মধ্যেই মানে আহ, তোমার যে সংগঠন বা অন্য সংগঠন আছে তোমার নিজের মধ্যেই তোমার সাথে কার শত্রুমি করছে?
এটা সত্রামি ঠিক না হয়, এটা নির্বুদ্ধিতা, এটা একটা পুরো পরিষ্কার। এখানে জাতি মাটি উমাও আমার জাতি মাটির মাসি, আমরাও আমার একই জাতি মাটির মাসি, আমরা ঐক্যবদ্ধ হবার জানি, ওমরা ঐক্যবদ্ধ হওয়ার পাচ্ছে না। উমার জ্ঞানের গভীরতা হয়তো বা অনেক খামতি আছে।
তোমার নাম পরিচয়?
মোর নাম Debendranath Roy, general secretary of K S D C.